আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু Yamaha R15 version 3 এবং ভার্সন 4 সিরিজের যেগুলো সবচেয়ে চাহিদামূলক বাইক আছে সেগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। তো আপনারা যদি এদিকটা দেখেন, Yamaha R15 version 4 Indonesian এবং ইন্ডিয়ান ব্ল্যাক কালার দুটাই কিন্তু আছে, এবং বাম সাইডে হইতেছে Yamaha R15 version 3 Indonesian এবং ইন্ডিয়ান ব্ল্যাক কালার দুটাই আছে। তো সবচেয়ে যে চাহিদামূলক R15 এর ভার্সন 3 এবং ভার্সন 4 এর যেগুলো ক্যাটাগরি বাইক আছে আজকে নিয়ে কিন্তু হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন জানিয়ে দেবো এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর প্রাইস জানিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তী যেগুলো আপডেট বাইক নিয়ে আপনার মাঝে হাজির হইব ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, সবগুলো বাইকেরই একটু আপনাদেরকে সামনের লুকসগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলোই কিন্তু একদম নতুন বাইক এবং ঈদের কালেকশন সবগুলো কিন্তু বাইক। তো আপনারা একটু ইন্দোনেশিয়ান V4 bike চাইছিলেন, তো অনেকগুলো এই মাসে কিন্তু বিক্রি করা সত্ত্বেও আপনার মাঝে একটা নতুন কন্ডিশন বাইক নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যদি একটু বাইকটির ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন টোটালি কিন্তু একদম নতুন বরাবর বাইক। বাইকে যদি আপনার চাকার কন্ডিশনটি দেখেন, দেখেন চাকার যে রেড কালার যে বিটটা দেওয়া থাকে সেটা কিন্তু পুরো চাকা মিলেই এখনও আছে এবং চাকার বিটগুলো কিন্তু অনেক সুন্দর আছে বাইকটির। এবং বাইকের যদি আপনারা একটু সাইডের শেড, ফুয়েল ট্যাঙ্ক ওভারঅল যদি দেখেন তাহলেও বুঝতে পারবেন আপনারা। আপনারা কিন্তু চাইলে আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলে সব বাইকেরই সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন। তো এখন অনেকগুলো বাইক আছে বিধায় আপনাদেরকে ওইভাবে ডিটেলস এক এক করে দেখানো সম্ভব না, শুধুমাত্র আপনাদেরকে ওভারঅল কন্ডিশন এবং বাইকগুলোর প্রাইস বলে দেবো। তো আপনারা যদি এই বাইকটির একটু পেছনের চাকাটিও দেখেন তাহলে বুঝতে পারবেন। তো বাইকটি হইতেছে ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first পার্টির বাইক। আপনারা যে কোনো সময় কিন্তু বাইকটি নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন অথবা এভিডেভিট করেও বাইকটি চালাইতে পারবেন। তো এই বাইকটির আমরা ওভারঅল কন্ডিশন হিসেবে Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 5,10,000 টাকা। তো 5,10,000 এটা কিন্তু অবশ্যই আমাদের আস্কিং প্রাইস। আমাদের যদি ভিউয়ার্সরা, সাবস্ক্রাইবাররা যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ঈদ অফার উপলক্ষে অবশ্যই একটি ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি দেখতেছেন Yamaha R15 version 4 Indian. তো যাদের যেটা পছন্দ সেজন্য দুটাই নিয়ে আসি, ম্যাট এবং গ্লোসি। যার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা নিতে পারেন। BS7 golden colour ring, double channel ABS, 2023-এর model bike. তো এই বাইকটিও একদম টোটালি ফ্রেশ আছে এবং আজকে যে চারটি বাইক নিয়ে আসি চারটি বাইকই কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা। তো এই বাইকটি যদি আপনারা ওভারঅল লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বাইকটি একদম totally fresh, digital number plate, smart card একদম রেডি। আর সব বাইকেরই কিন্তু একদম ফিঙ্গারপ্রিন্ট রেডি আছে, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 5,15,000 টাকা। তো 5,15,000 টোটালি আমাদের আস্কিং প্রাইস, কেননা BS7 এটা কিন্তু 23-এর একদম লাস্টের দিকে বাইকটি নেওয়া এবং ওভারঅল কন্ডিশন একদম নতুন বরাবর আছে। তো অবশ্যই যদি আপনারা ঈদের আগে বাইকটি ক্রয় করেন আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু অবশ্যই একটি ভালো মানের ডিসকাউন্ট করে দিব। তো তারপরে সাইডে হইতেছে ভার্সন 3 দুটা ক্যাটাগরি বাইক, তো যেরকম ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান আছে। তো ইন্ডিয়ান বাইকটাই আপনাদেরকে প্রথমে দেখাই দিই। ভার্সন 3 ইন্ডিয়ান বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে। এটা কিন্তু R15 version 3 S, যেটা একদম ফুল সিট, কোনো কাটা সিট না। তো একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটাও 2023-এর মডেল বাইক, বাইকটি double channel ABS, Indian version, dark night colour যে বাইকটি। তো এই বাইকটি একদম কিন্তু টোটালি ফ্রেশ। আমাদের Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি 4,30,000 টাকা। তো অবশ্যই ঈদের আগে যদি আমাদের বাইকটি আমাদের কাছ থেকে পারচেস করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট করে দিব। আর সেকেন্ড হ্যান্ড বাজারের সবচেয়ে চাহিদামূলক যে বাইকটি Yamaha R15 version 3 Indonesian bike, তো বাইকটি কিন্তু একদম নতুন বরাবর আছে। 2023-এর লাস্টে একদম বাইকটি শোরুম থেকে ক্রয় করা, অনলি এক মাসের জন্য বাইকটি 2024 পাই নাই। এবং বাইকটি যদি আপনারা চাকার কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন চাকার উপরের যে রং এবং ভেতরে যে রঙগুলো থাকে এখনও কিন্তু আছে। এবং বাইকটি যদি আপনারা সাইড থেকে একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেস, পাদানি ওভারঅল যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটি কিন্তু চাকার কন্ডিশন একদম ফ্রেশ আছে। তো এটাও কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, 45 সিরিয়ালের বাইক এবং বাইকটি টোটালি একদম ফ্রেশ আছে। আপনারা যদি একটু হ্যান্ডেল বারগুলো লক্ষ্য করেন, তো আমরা যেগুলো একদম এগুলো যে কয়টা বাইক দেখালাম সবগুলোই কিন্তু মোটামুটি 2023-এর শুরু বা লাস্টের দিকের বাইক। তো বাইকগুলোর ওভারঅল কন্ডিশন সবগুলোই একদম নতুন বরাবর আছে। আর ইন্দোনেশিয়ান বাইকটি খুব রেয়ার এবং খুব হাই রেটে কেনা লাগতেছে বিধায় বাইকটির আস্কিং প্রাইস অনলি 4,75,000 টাকা। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটি ডিসকাউন্ট করে দেবো। তো ভিউয়ার্স, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিলাম। তো সবগুলো বাইকই কিন্তু টোটালি একদম নতুন বরাবর আছে। আর আপনারা একটু ভার্সন 3 এবং ভার্সন 4 ব্ল্যাক কালার বাইক চাইছিলেন দেখে সবগুলো বাইকের একসঙ্গে ভিডিও করলাম। তো কার কোনটা লাগে, ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান, সব কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।